আচ্ছা
স্ক্রিন লক দিন না, আপনি স্ক্রিন লক দিয়ে ভিডিও করে পান না, ভিডিও চালিয়ে যান।
হচ্ছে হচ্ছে।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের প্রান্তে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার গাছের গোড়ালিগুলো দেখাচ্ছি, গাছের মাথাগুলো দেখাবো। আমাদের এসে নার্সারির আজকে ওই যে আমার জি ভাই আপনাদের অনেক জায়গায় দেখে থাকেন। এই কি হলো, এই দেখো
লাইট আপ ডাউন হয়েছে।
ওটা হারিয়ে গেছিলো
কোথায় বলো, কাটে কাটে ঠিক করবো, কোথায় বলো,
ভালো এটা তো
না না, আপনি কোথায় থাকেন?
আমরা কোথায় থাকি।
তো বুঝতে পারছেন যে এখানে বিশাল বড় আমার একটা জমি আছে, সেই জমিতে চলে আসছি গাছ দেখানোর জন্য। তো আপনারা সেই গাছগুলো দেখিচ্ছেন। আর এখানে আমার দুই ভাইয়ের সঙ্গে করে নিয়ে আসছি, তারাও দেখার জন্য আসছে যে গাছগুলো কেমন। আপনারা এই ভাইয়ের সঙ্গে কথা বলে থাকেন এবং ভিডিও দেখে থাকেন, কিন্তু আসলেই এই গাছগুলো আসলে সুন্দর বা শৌখিন। যে গাছগুলো দেখিচ্ছেন এই গাছের গোড়ালিগুলো, আসল কথা হলো কি, সিঙ্গাপুরি হাইব্রিড বলতে কথা, গাছের গোড়ালিগুলো দেখলে আপনাদের চমকে যাবে গাও। আসল কথা এই হাইব্রিডের পাতাগুলো কেমন হয়ে থাকে আপনারা দেখেও বুঝতে পারছেন যে ছোট ছোট গাছের পাতাগুলো কেমন হয়ে আছে। দেখেন, এরকম দেশি গাছগুলোর কখনো হবে না, কখনই সম্ভব না এরকম গাছ। আপনারা সঠিক গাছ নিলে হলে সঠিক মূল্য সঠিক জায়গাতেই ফোন দিতে হবে। আবারও দেখাচ্ছি আপনাদের গাছের গোড়ালিগুলো দেখেন কি সুন্দর আসছে এবং ফার্স্ট ক্লাস গাছের গোড়ালিগুলো পাবেন। এই গাছ নিতে হলে আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করে নিতে পারবেন। এই গাছগুলো কখনো এক হাত দিয়ে ধরা সম্ভবই না, আপনারা বুঝতে পারছেন।